সহ আমাদের সরকারি যত কলেজ হসপিটাল আছে তার ডাক্তারদের সাথে আমরা যোগাযোগে রয়েছি। বিশেষত আরজিকরের ঘটনার পর সারা রাজ্যেই হসপিটাল পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যাদের সবথেকে মুখ্য ভূমিকা থাকে তাদের মানসিক অবস্থা আমরা বুঝি, জানি। তাদের সহকর্মীকে নৃশংসভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদ তারা সংগঠিত করছেন। তাদের প্রতি আমাদের পূর্ণ সংহতি আছে, পূর্ণ সমর্থন আছে। তার পাশাপাশি ডাক্তারদের আমরা ভগবানের সাথে তুলনা করি, ফলে স্বাভাবিকভাবেই স্বাস্থ্য পরিষেবা যাতে প্রত্যেকে সঠিকভাবে পান তার একটা অনুরোধ আমি ওনাদের কাছে রেখেছি। ওনারা আমাকে কথা দিয়েছেন যে এরকম কোনো রোগী তার অসুবিধা হলে তাদের কোথাও ফেরত পাঠানো হবে না। এমার্জেন্সি সহ কোনো ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য ডাক্তাররা সর্বদা প্রস্তুত। আজকে আইএমএ হেডকোয়ার্টারের ডাকে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশেই এই প্রতিবাদ কর্মসূচি পালন হচ্ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো ডাক্তারবাবুদেরকে, যারা তাদের প্রতিবাদের পাশাপাশি তাদেরকে যেহেতু ভগবান হিসাবে বলা হয় সেই কাজ অর্থাৎ রোগীর সেবা দেওয়ার কাজটাও জারি রেখেছেন। এবং আমরা অনুরোধ রাখতে চাই, কোনো অসুবিধা হলে কোনো রোগীর ক্ষেত্রে আইএমএর পক্ষ থেকে নিশ্চিতভাবে তাদের টিম রয়েছে হসপিটাল সহ অন্যান্য জায়গায়, সরাসরি পেশেন্ট পরিবার যদি তাদের সাথেও যোগাযোগ করেন নিশ্চিতভাবে তারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। তার পাশাপাশি আর জনপ্রতিনিধি হিসাবে, দল হিসাবে ভারতীয় জনতা পার্টি কোনো ধরনের সমস্যায় আপনারা যদি আমাদেরকে যোগাযোগ করেন নিশ্চিতভাবে আমরা পাশে থাকব।
দাদা, একটা বিষয় আইএমএর তরফ থেকে যে বিষয়টি বলা হচ্ছে, একদিকে যেমন যে ঘটনা ঘটেছে তার দোষীদের উপযুক্ত শাস্তি, তার পাশাপাশি প্রত্যেকটি জায়গায় নিরাপত্তা সুনিশ্চিত করে মেডিকেল।
একেবারে সহমত।
তো এই জায়গায় দাঁড়িয়ে একটি বিষয় বলবো, সেটা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে যারা পড়ুয়া ইন্টার্ন রয়েছে তারা স্পষ্ট করছেন যে সেখানকার যে নিরাপত্তা কাঠামো তা সঠিক নেই, এমনকি সুপার পর্যন্ত সেই বিষয়টি নিয়েও উষ্মা প্রকাশ করছেন। কি বলবেন?
দেখুন, আমি তো বারংবার মেডিকেল কলেজে যাই, হসপিটালে যাই, আপনারা জানেন সুপারদের সাথে আমি কথা বলি। অনেক দুর্বলতার একটা বড় কারণ হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করবার যে মুখ্য জায়গা, স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী। ফলে উনি স্বাস্থ্য দপ্তর হোক, স্বরাষ্ট্র দপ্তর হোক, পুলিশ দপ্তর হোক, জমি, ল্যান্ড, এই সমস্ত ভারী ভারী দপ্তর ওনার হাতে আছে, কিন্তু কোনোটাই উনি সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না। আর এই পরিচালনা না করতে পারার কারণেই কিন্তু এই গ্যাপগুলো আছে। আমার বলতে খারাপ লাগে, আমি সব জায়গায় রাজনীতি করি না, রাজনীতি করাটা আমার মুখ্য উদ্দেশ্য নয়। সেটা হচ্ছে যে মাননীয় মেয়র, জায়গায় রাজনীতি করি না, রাজনীতি করাটা আমার মুখ্য উদ্দেশ্য নয়। সেটা হচ্ছে যে মাননীয় মেয়র সাহেব গৌতম বাবু, গৌতম বাবু হচ্ছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের তিনি রোগী কল্যাণ সমিতি বা চেয়ারম্যান, দুটোই চেয়ারম্যান। আমি আমি আপনাদেরকে বলবো, আমার তরফ থেকে উত্তরবঙ্গের মানুষের হয়ে গৌতম বাবুর কাছে এই অনুরোধ রাখতে চাই হাত জোর করে, আপনি তো রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, নিউরোসার্জন চলে গেল কি করে তিন মাসের মধ্যে? আমি তো বিধানসভায় বলে বলে নিউরোসার্জনকে নিয়ে এসেছিলাম, তাহলে চলে গেল কি করে? আপনি কি করলেন? আপনি এত বড় নেতা, এত বড় নাকি আপনার ক্ষমতা, তাহলে আপনি কি করেন? আপনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হওয়ার পরে মেডিকেল কলেজের হাসপাতালের সুরক্ষার প্রশ্নে হোক, স্বাস্থ্য পরিষেবার প্রশ্নে হোক, পরিষ্কার পরিচ্ছন্নতার প্রশ্নে হোক, কর্মী নিয়োগের প্রশ্নে হোক, সব ব্যাপারে মানুষ প্রশ্ন তুলছে, দুর্নীতি হচ্ছে। ফলে আমি জানি না যে এত দপ্তরের দায়িত্ব নেয়নি বা কেন, আর সামলাতে যদি নাই পারেন তাহলে সেটা মানুষের কাছে বলেন না কেন? আপনার কর্মদক্ষতা নেই, আপনার পক্ষে শহরও আপনি চালাতে পারেন না, মেডিকেল কলেজ হসপিটালগুলো সেখানেও আপনার প্রতি পদে পদে দুর্বলতা প্রমাণিত হচ্ছে। আমরা তো অনেক প্রত্যাশা করি, আপনি তো সিনিয়র পলিটিশিয়ান, দুবার মন্ত্রী ছিলেন, আপনি এখন মেয়র হয়েছেন, কি পাচ্ছে শহর, কি পাচ্ছে মেডিকেল কলেজ এবং হসপিটাল? আপনি তো উত্তরবঙ্গের সবথেকে নাকি বড় তৃণমূলের নেতা, তাহলে এই বড় তৃণমূলের নেতা যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, মেডিকেল কলেজ, সেখান থেকে নিউরোসার্জন চলে যায় কেন? সেখানকার intern, house staffship, house staff, R M O, এরা এরা হচ্ছে হচ্ছে এরা এরা এদের এদের কেন বিক্ষোভ, এদের কেন পঞ্চাশ ধরনের ক্ষোভ সামনে আসছে? ফলে আমি অনুরোধ করব, গৌতমবাবুর নিজের অনেক বড় ক্ষমতা আছে, তিনি কথা বলুন মুখ্যমন্ত্রীর সাথে, কথা বলে সমস্যার সমাধানের চেষ্টা করুন। না হলে আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আন্দোলন করছি, আমরা চালাচ্ছি, মানুষই তাহলে বাধ্য করবে মুখ্যমন্ত্রীকে বিদায় নিতে। প্রথমত একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে ডাক্তারবাবুদেরকে যেতে হচ্ছে। একজন সাংবাদিক বন্ধুরও যদি কখনো কখনো অসুবিধা হয়, তখনও সাংবাদিক বন্ধুরা ঠিক রাস্তায় নামে। তার ফলেও যেরকম খবর মানুষের কাছে পৌঁছানোর সমস্যা হয়, ঠিক একইভাবে এই ডাক্তারদের এই আন্দোলনের কারণে কোথাও যদি কোনো ধরনের সমস্যা হয়, আমরা অনুরোধ করতে এসেছিলাম যে ডাক্তারবাবুদের কাছে যে কোনো ধরনের রোগী যাতে সমস্যায় না পড়ে সেটাকে নিশ্চিত করার। ডাক্তারবাবুরা কথা দিয়েছেন যে আইএমএ তারা দায়বদ্ধ রোগীদের কাছে তারা কোনো প্রকারের রোগী যাতে ফিরে না যায়, বিশেষ করে ক্রিটিক্যাল কন্ডিশনে, সেটা তারা নিশ্চিত। দায়বদ্ধ রোগীদের কাছে তারা কোনো প্রকারের রোগী যাতে ফিরে না যায়, বিশেষ করে ক্রিটিক্যাল কন্ডিশনে, সেটা তারা নিশ্চিত করেছেন এবং কোনো ধরনের অসুবিধা হলে তারা এখানেই আছেন, তারা সহযোগিতা করবেন।
দাদা, একই ঘটনা ঘটছে আরজি করের সমস্যার পরও গতকাল বিধাননগরে প্রাথমিক হাসপাতালে ডাক্তারদের শুনতে হয়েছে, আপনারা যদি ঠিকঠাক ট্রিটমেন্ট না হয় এটাও আরজি কর হবে। উত্তর দিনাজপুরের বাসিন্দা ছিলেন তারা, তারা মৃতসদ্য এই মুহূর্তে বিধাননগর প্রাথমিক হাসপাতাল।
দেখুন দেখুন এই ঘটনাগুলো নিশ্চিতভাবে তুলে ধরার মতন ঘটনা নয়। এই ধরনের ঘটনা পুরো স্বাস্থ্য পরিষেবার উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করবে। কথায় কথায় সব টার্গেট হিসাবে ডাক্তার, নার্স, চিকিৎসা কর্মীদেরকে আক্রমণ করা, এটা কখনোই সমর্থনযোগ্য নয়। ফলে স্বাভাবিকভাবে ডাক্তারবাবুরা একটা কঠিন মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। কেননা আপনি বুঝতে পারেন, একজন সহকর্মী যদি এইভাবে অত্যাচারিত হয় শারীরিকভাবে, তাকে যদি হত্যা করা হয়, তাহলে পুরো পরিষেবাটা যারা নিজেরা রাত্রিকালীন পরিষেবা যারা দিচ্ছেন বা হসপিটালের ভিতরে চিকিৎসা করতে গিয়ে কোনো ধরনের সমস্যা তৈরি হলে তাদের উপরে আক্রমণ, সরকারি স্বাস্থ্য পরিষেবার উপরে এই ধরনের আক্রমণ অনভিপ্রেত। সরকারের উচিত এই নিয়ে সরাসরি পদক্ষেপ নেওয়া। কিন্তু দুর্ভাগ্য, কার কাছে অনুরোধ করব, সরকারি দল চার পাঁচ হাজার লোক নিয়ে এসে যারা হসপিটাল ভাঙচুর করে, সেই রাজ্যে সরকার না সার্কাস, সেটা বলা খুব মুশকিল। তবে আমি জনগণের কাছে অনুরোধ করব যে আজকে ডাক্তারদের পাশে দাঁড়িয়ে সংহতি জ্ঞাপন করা, আরজি করের মহিলা ছাত্রী ডাক্তার কর্তব্যরত অবস্থায় যিনি যার মৃত্যু হয়েছে তার বিচারের দাবিতে পাশে নামার পাশে নামার সাথে সাথে এই রাজ্যের এই স্বাস্থ্য পরিষেবা টিকিয়ে রাখবার ক্ষেত্রে ডাক্তারদের পাশে থাকা এবং সংহতি জানানো এবং তাদের এই কঠিন সময় তাদের পাশে থাকারও আমি অনুরোধ করব।